নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি বেশ কিছু অসাধারণ আইডিয়া নিয়ে, যেগুলো ঘরে থাকা জিনিস দিয়ে করতে পারবো এবং অনেক টাকা সেভ করতে পারবো। চলো দেখে নিই। আমি প্রত্যেক দিন চেষ্টা করি নতুন নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার। এই শাড়িটার ম্যাচিং কোনো জুয়েলারি বা চুড়ি আমার কাছে ছিল না। একটা বিয়েবাড়ি বা কোথাও যাওয়ার থাকলে এই রকম সমস্যা আমাদের প্রত্যেকটা মহিলাদের হয়। তাই ভাবলাম চলো নষ্ট হয়ে যাওয়া চুড়ি বা পলা দিয়ে একটা সুন্দর চুড়ি বানানো যাক, যেটা যে কোনো কালারে করতে পারো, যেটা শাড়ি বা জামার ম্যাচিং সেই রকম তোমরা বানাতে পারো। তাই এখানে একটা পলা নিয়েছি। পলাটা অনেক পুরনো আর একদম নষ্ট হয়ে গেছে, পরার মতো না। এখানে যে নতুন চুড়ি নিতে হবে তার কোনো মানে নেই, ঘরে একদম পুরনো চুড়ি দিয়েই এটা করবে। এখানে একটা পুরনো পলা নিয়েছি আর নিয়েছি সুতো। এটা তোমরা সিল্কের থ্রেড নেবে, তাহলে এর লুকটা খুব সুন্দর আসে। দেখো এটা আমি দশ বার মতো এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। কতটা সুতো নিতে হবে তেমন কোনো মাপ নেই, বেশি বড় নেব না, তাহলে কিন্তু গিট পড়ে যেতে পারে, জড়িয়ে যেতে পারে। তাই প্রায় এক হাত মতো এইরকম সুতো নিয়ে দশ বার আমি এদিক থেকে ওদিক ঘুরিয়ে নিচ্ছি। দশ বার এইরকম করলে সুতোটা অনেকটা মোটা হয়ে যাবে। তারপরে কাঁচির সাহায্যে আমি কেটে দিচ্ছি। এটা কিন্তু এক হাত মতো নিয়েছি, পরে আবার লাগলে আবার নেব। এখানে আমি ডেন্ডাইট ব্যবহার করব, অন্য কোনো আটা ব্যবহার করব না। তোমরা এখানে ফেব্রিক গ্লু নিতে পারো। আমি ডেন্ডাইট দিয়ে কাজটা করছি, কোনো রকম ফেভিকল ব্যবহার করব না। আর এইভাবে কিন্তু একটুখানি সুতোর মধ্যে লাগিয়ে তারপরে চুড়ির মধ্যে চিপকে দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এটাকে টান টান করে ঘোরাতে হবে, তাহলে চুড়িটা আর দেখা যাবে না, সুন্দর মতো কিন্তু এটা সেট হবে। দেখো এইভাবে কিন্তু আমি টান টান করে এটাকে ঘুরিয়ে নিচ্ছি, পেঁচিয়ে নিচ্ছি চুড়ি চারিদিকে। এখানে আমার হলুদ কালার শাড়িতেই হলুদ কালার আমি এটা বানাচ্ছি। তোমাদের যে কালারের শাড়ি জামা হোক সেই কালারের কিন্তু তোমরা বানাবে। এইভাবে টান টান করে কিন্তু সমস্ত চুড়ির মধ্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেট করে দেব। খুব সহজে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো রকম সময় নষ্ট হবে না। তোমরা কোথাও যাওয়ার থাকলে ম্যাচিং চুড়ি পরতে চাইছো, ম্যাচিং কানের পরতে চাইছো, তোমরা এই পদ্ধতিতে একবার করে নিয়েও দেখবে, যেমন তাড়াতাড়ি হয়ে যাবে তেমন কোনো ঝামেলা ছাড়াই। এখানে আমার সম্পূর্ণটা গোটানো হয়ে গেছে। তারপরে আমি এটার মুখে আরও একটু আটা দিয়ে দেবো, ডেন্ডাইট আটা দিয়ে এটাকে চিপকে দেবো। পুরোটাই কিন্তু সেট হয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না। এইভাবে কিন্তু একটু আটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সেট করে দিচ্ছি। এটা সুন্দর মতো দেখো হয়ে গেছে, এখনই কিন্তু দেখতে সুন্দর লাগছে। তো এর উপরে একটু কাজ করলে আরও সুন্দর লাগবে, সেই জন্য নিয়েছি আমি পাথর। এইরকম স্টোনের পাথর বা যে কোনো কিছু এর উপর দেওয়ার জন্য তোমরা যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবে। আর দেখো এই পাথরটা কিন্তু আমার ঘরেই ছিল, আমি একটা চুড়ি থেকে, মানে চুড়িটা নষ্ট হয়ে গেছে, চুড়ি থেকেই খুলে নিয়েছিলাম। তোমরা যে কোনো স্টেশনারি দোকানে সুন্দর সুন্দর পাথর এখানে কাজ করার জন্য পেয়ে যাবে। আমি একটু করে আটা দিচ্ছি, দিয়ে পাথর।
গুলোকে বসিয়ে নিচ্ছি। এর মধ্যে সুন্দর করে আমি পাথর বসিয়ে নিচ্ছি। তোমরা সুন্দর সুন্দর কুন্দন বসাতে পারো, খুব সুন্দর করে তোমরা ডিজাইন করতে পারো। পলাটা সরু, সেই জন্য আমি সরু মতো একটা সুন্দর করে পাথর বসিয়ে নিয়েছি। দেখো দেখতেও সুন্দর লাগছে, আর কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো না কিনে আনা। আমরা অনেক সুন্দর করে এটাকে আরও ডিজাইন করতে পারি। তো এইভাবেই কিন্তু তোমরা ডেকোরেট করে নেবে। একটা কাঠির সাহায্যে আটা দিয়েই কিন্তু লাগিয়ে নিয়েছি। দেখতে অসম্ভব সুন্দর লাগছে। একটা ইয়েলো কালার চুড়ি তৈরি হয়ে গেল। আমি এই রকম আরও অনেক ভিডিও আনবো, তোমরা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখো চুড়িটা তো আমাদের তৈরি হয়ে গেল। লাস্টে আমি দেখাচ্ছি যে কত সুন্দর ডেকোরেশন হয়েছে। চলো দুটো জুয়েলারি বানানো যাক। যেহেতু ইয়েলো কালার চুড়ি বানিয়েছি, ইয়েলো কালার দুটো জুয়েলারি বানিয়ে নেব। এখানে নিয়েছি কাপড়। যে সমস্ত ব্লাউজ পিস আমরা দোকানে বানাতে দিই, কখনোই কিন্তু ব্লাউজ পিসটা দিয়ে সম্পূর্ণ রেখে দেওয়া ঠিক না, কিছুটা কিন্তু নিজের কাছেও রাখা দরকার। বা ব্লাউজ পিস ব্লাউজটা বানানোর পরে কিছুটা কাপড় বাঁচলে নিজেরা নিয়ে নেওয়া দরকার এইরকম সুন্দর সুন্দর জুয়েলারি বানানোর জন্য। এখানে আমি একটা মোটা কার্ডবোর্ডের নিয়েছি, বা খাতার উপরে যে মোটা কার্ডবোর্ড থাকে সেই রকম নিয়ে একটা বোতলের ঢাকনা দিয়ে গোল করে দাগ করে নিচ্ছি। তোমরা এখানে এইভাবে মোটা ধরনের যে কোনো জিনিস নেবে, দেখবে জিনিসটা সুন্দর হবে। আমি কাঁচির সাহায্যে এটাকে গোল করে কাট করে নিচ্ছি, আর এইভাবে কিন্তু আমি একইভাবে কাপড়ও কেটে নেব। সেই জন্য এই কাপড়টা নিয়েছি, নিয়ে এর উপরে রেখে তবে এই যে নিয়েছি এটা, এটা কিন্তু খাতার একটা উপরের অংশ। তোমরা এখানে কিন্তু বক্রমও ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না, সেই জন্য আমি ঘরে যেটাই ছিল সেটা দিয়েই আমি করছি। আমি এই কাপড়টা কিন্তু একটু বড় সাইজের নেব, যেহেতু এটাকে কভার করব সেই জন্য একটু বড় সাইজের একটু কেটে নেব। এই বক্রম বা খাতার উপরের পিসটা যেটা কেটেছি তার থেকে একটু বড় সাইজের নেব। দেখো গোল করে আমার কাটা হয়ে গেছে। এভাবে কিন্তু বসিয়ে দেব, দিয়ে আটা দিয়ে এটাকে সেট করে দেব। তার আগে কাঁচির সাহায্যে একটু কেটে নেব, তাহলে এটা যখন আমি মুড়বো খুব সুন্দর মতো মোড়াটা হবে। তাই দেখো সবার প্রথমে আমি একদিকে একটুখানি আটা লাগালাম, আবার উল্টো দিকে যেদিকে আমি কাপড়টা মুড়বো ওই চারিধারে একটু সুন্দর করে আটা লাগিয়ে দিয়ে এটাকে মুড়ে দেবো। সুন্দর মতো সেট হয়ে যাবে এটা। শোকানোর পরে তোমাদেরকে দেখাবো যে কতটা সুন্দর সেট হয়ে গেছে, একদম কিন্তু কাপড়টা এর সঙ্গে লেগে যাবে। আর এর ফিনিশিংও কিন্তু খুব সুন্দর হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো। তোমরাও এইভাবে বানিয়ে কিন্তু বন্ধুদেরও একটু গিফট করতে পারো। দেখবে নিজের হাতে বানানো জিনিস সবচেয়ে সুন্দর মনে হয়। এখানে আমি দুটোই রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু তোমরা গ্লাস লাগাতে পারো, আমি এখানে একটা পাথর লাগিয়ে দিচ্ছি। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো সমস্ত কিছু কিন্তু তোমাদের জুয়েলারি যে কোনো দোকানে কিনতে পাওয়া যাবে। দেখো আমি এইরকম আমার কাছে ছিল জুয়েলারির কিছু জিনিস, সেইগুলোই কিন্তু এর মধ্যে আমি সেট করে দেবো, জিনিসটা দেখতেও সুন্দর হবে। তাই এখানে আমি ব্লু গানের সাহায্যে এটাকে সেট করব। ব্লু গান দিয়ে সেট করলে খুব সুন্দর মতো সেট হবে, একটুও কিন্তু এটা আর নড়বে না। দেখো সুন্দর করে আমি এগুলো লাগিয়ে দিচ্ছি, দেখতে ভীষণ সুন্দর লাগবে, কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো না কিনে আনা।
তোমাদের কাছে গ্লাস থাকলে এখানে গ্লাসও লাগিয়ে দিতে পারো, আরও বেশি সুন্দর হবে। এখানে আমি এইভাবে আমার মনের মতো ডিজাইন করছি, তোমরা তোমাদের মনের মতো ডিজাইন করে নিও। দেখো সুন্দর করে লাগানো হয়ে গেছে গ্লু গানের সাহায্যে। এইরকম ছোট ছোট আইডিয়া আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে ঘরে পড়ে থাকা জিনিসটাও যেমন কাজে লেগে যায়, অনেক টাকা সেভ হয়, আর নিজেদের একটা ভালো লাগে যে নিজে কিছু বানিয়ে নিজে পরতে পারছি, খুব ভালো লাগে। দেখো কত সুন্দর লাগিয়েছি। এবার পিছনটাতে কিছু একটা করতে হবে, তোমরা একইভাবে বক্রমও লাগাতে পারো। আমি এইরকম দুটো খাতার উপরের শক্ত অংশ কেটে নিয়েছি, সেই দুটো কিন্তু পিছনে সুন্দর করে এটাকে লাগিয়ে দিচ্ছি, তাহলে দেখবে সুন্দর মতো কিন্তু এটা সেট হয়ে যাবে, একদম ফিনিশিংটা সুন্দর আসবে। পিছনে হয়তো ভাবছো তোমরা যে পিছনে কানে আমরা পরবো সেই অংশটা কি করে আমরা লাগাবো। অনেক জায়গায় এই কানের যে উপরে পিছনের অংশটা কিনতে পাওয়া যায়, যে কোনো তোমরা দোকানে এটা পেয়ে যাবে, বিশেষ করে জুয়েলারি দোকানে দশ টাকার লাগবে হয়তো। মানে এখানে তেমন কোনো খরচ না, তোমার কাছে দশ টাকাও খরচ হবে না। আমি এই দুটো নিয়ে নিয়েছি। আমার দুটো কানের দুল ভেঙে গেছিলো, তার পিছনের অংশ দুটো আমি ফেলিনি, গুছিয়ে রেখেছিলাম, আর গ্লু গানের সাহায্যে সেই দুটোই আমি পিছনে লাগিয়ে সুন্দর মতো সেট করে দিলাম দুটো কানের দুল। আশা করছি আজকের এই ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে প্রত্যেকেরই আজকের এই টিপসটি বা এই উপকারী আইডিয়াটি কাজে আসে। দেখো একটা চুড়ি, সুন্দর সুন্দর দুটো কানের দুল আমার রেডি হয়ে গেল। অনুষ্ঠান বাড়ি বা কোথাও যাওয়ার জন্য শাড়ির ম্যাচিংয়ে বা জামার ম্যাচিংয়ে কানের দুল, চুড়ি সমস্ত কিছু রেডি হয়ে গেল। তাহলে আর কিনতে লাগলো না, আর ম্যাচিং জিনিসটাও হারিয়ে গেলে আর খুঁজতে হলো না, কেউ বুঝতেই পারবে না যে এটা আমাদের হাতে বানানো না কিনে আনা। তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত একটা আমাকে কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর কিন্তু আমি দুটো বানিয়েছি, এরপরে এই শাড়ির সাথে পরার জন্য একদম পারফেক্ট হয়েছে। শাড়িতে যেহেতু একটু লাল আছে সেই জন্য কিন্তু আমি মাঝখানে আবার একটু লালও বসিয়েছি, যাতে শাড়ির সঙ্গে একদম ম্যাচিং হয়ে যায় এই কানের দুলটা, চুড়িটা। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে দেখো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে, টাটা বন্ধুরা।